প্রাচ্যের ডেন্ডি খ্যাত নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের চাষাড়া মোড়, তারই পাশে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় পৌর শহীদ মিনার। নারায়ণগঞ্জবাসীর আবেগ, অনুভূতি, ভালোবাসার অন্যতম স্থান। এই জায়গাটি ঘিরে প্রতিদিনই মানুষের আনাগোনা থাকে বেশি। তবে ছুটির দিনগুলোতে একেবারেই অন্যরকম হয়ে যায় এই কেন্দ্রীয় পৌর শহীদ মিনার। নানা শ্রেণী পেশার মানুষ এখানে ভিড় করেন ছুটির দিনগুলোতে। নারায়ণগঞ্জবাসীর দাবি দাওয়া, তাদের চাওয়া পাওয়া তুলে ধরারও অন্যতম স্থান এই কেন্দ্রীয় শহীদ মিনার। ছুটির দিনে আমরাও সেখানে গিয়েছিলাম ঘুরতে। মানুষের উপস্থিতির সেই সুযোগকে কাজে লাগিয়ে এর আশপাশে গড়ে উঠেছে অনেক মুখরোচক খাবারের দোকান, সাথে অন্যান্য দোকানও গড়ে উঠেছে। এত পরিমাণ এখানে লোকজন ছিল যে হাঁটাই মুশকিল হয়ে যাচ্ছিল। এখানে গড়ে উঠেছে ফাস্টফুডের দোকান। আমরাও গিয়েছিলাম একটি ফাস্টফুডের দোকানে। মানের দিক থেকে তাদের খাবার মোটামুটি ভালোই ছিল, দামও ছিল রিজনেবল। মূলত এই কেন্দ্রীয় শহীদ মিনার বিখ্যাত হচ্ছে বিভিন্ন ধরনের চায়ের জন্য। এখানে মাল্টার চা, আদা চা, রং চা, পুদিনা পাতার চা, তেঁতুল চা, লেবু চা, নানা ধরনের চা, আর দুধ চা তো বিখ্যাত, দুধ চা তো আছেই। এছাড়া অন্যান্য চাও এখানে পাওয়া যায়। চায়ের স্বাদ নিতে অনেকেই ছুটে আসেন এখানে। এখানে সবচেয়ে বেশি আসেন বন্ধু বান্ধবরা। চায়ের চুমুকের ফাঁকে ফাঁকে জমে ওঠে আড্ডা, গল্প আর খুনসুটি।